আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে স্বামী ও স্ত্রীর গভীর ভালোবাসা করার নকশা, স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা সৃষ্টি করা যেই নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, যদি আপনারা ঈশ্বর মহাদেবকে বিশ্বাস করেন আর ঈশ্বর মহাদেবের উপর আপনাদের স্মরণ করিয়া যদি এই কাজটি করতে পারেন, তাহলে স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হবে। যদি এমন হয় যে স্বামী বা স্ত্রী আপনাকে ভালোবাসে না, বা স্ত্রী আপনাকে দেখতে পারে না, বা স্বামী আপনাকে দেখতে পারে নাই, এখন আপনি স্বামীকে কিভাবে আপনি নিজের আয়াতে আনবেন, বা স্বামী আপনার কথা শুনবে, আপনার কথা উঠবে, আপনার কথা বসবে, বা আপনি যা বলেন স্বামী তাই শোনে, বা আপনার স্ত্রী আপনার কোনো কথা শোনে না, বা আপনাকে পাত্তা দেয় না, বা আপনাকে দেখতে পারে না। এখন আপনি মনে মনে চিন্তা করেন যে আমার স্বামীকে বা আমার স্ত্রীকে আমি কিভাবে আমার মহব্বতে পাগল করে ফেলবো, কিভাবে আমি তাকে আমার প্রেমে পাগল করব, আমি যা বলি আমার স্ত্রী বা আমার স্বামী যাতে তাই শোনে, এবং আমার স্বামী ও স্ত্রীর মধ্যে যাতে গভীর ভালোবাসার সৃষ্টি থাকে। বা দেখা যায় যে আপনার স্ত্রী পরকীয়া করে, বা আপনার স্ত্রী আপনাকে কোনো রকমে মানতেছে না, বা আপনার সাথে খারাপ আচরণ করে, বা কথা কথায় বাপের বাড়ি চলে যায়, বা কথা কথায় সে ওইখানে যায় এখানে যায় ঘুরতে যায়, আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, বা আপনার স্বামী দেখা যায় আরেকটি বিয়ে করেছে, বা আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে দেখতে পারে না, আপনি খুব হতাশা বা খুব টেনশনে পড়ে গেছেন যে কেমনে কি করলে ভালো হবে, বা কি করলে আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে আজীবন ভালোবাসবে, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনাকে ছাড়া এক মুহূর্ত না থাকতে পারে। তাহলে আমি মনে করি আম ঈশ্বর মহাদেবের দোহাই দিয়ে বলছি যে এই তাবিজটি আপনার করার সাথে সাথে আপনার স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হবে। তার জন্য এই তাবিজটি আপনারা বিষকালীর মাধ্যমে তাবিজটি সুন্দর করিয়া লিখিয়া রাজা রানী রাজমহিনী দিয়ে একটা তাবিজ আপনার সাথে রাখবেন, একটা কবরে গাড়বেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।